উৎসব আমাদের প্রিয় সম্পদ, সংস্কৃতির সাথে শুধুই আনন্দের এই উৎসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিশুর কাছে আনন্দ আর গৃহবধূ পায় সাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিশুর কাছে আনন্দ আর গৃহবধূ।
নমস্কার। হাওড়া উৎসব কমিটির পক্ষ থেকে অনেকটা কাছে অনেকটা দূরে সুধী মেলার্থীদের জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন।
ॐ अग्ने ज्योतिर्ज्योतिरग्नेः स्वाहा। सूर्यो ज्योतिर्ज्योतिः सूर्यः स्वाहा। अग्निर्वर्चो ज्योतिर्वर्चः स्वाहा। ज्योर्जो वर्चो ज्योतिर्वर्चः स्वाहा। ज्योतिः सूर्य रेखा दशवा मारुताः पृथिवी मातरः शान्तिरापः शान्तिलोकधयाः शान्तिः पनसपतयः शान्तिर्विश्वे।
সঞ্জীব সরকার মহাশয়। সবাই মিলে একটু উষ্ণ করতালি হোক, আমরা বরণ করে নিই হাওড়া উৎসব কমিটির যুগ্ম সম্পাদক সন্তোষ সরকার মহাশয়।
মেলা কি কি রাখলেন মেলাতে?
17 বছর এবছর আমাদের পড়ল। আমরা ডুমুরজলা শুরু করেছিলাম এই হাওড়া উৎসব 2006 সালে, মাঝে 2 বছর বন্ধ ছিল করোনার জন্য। যথারীতি আমরা 22 থেকে শুরু করেছি, এখনও চলছে, এবারেও চালু হচ্ছে আজকে। আজকে আমাদের শুভ উদ্বোধন মহারাজ করবেন, শঙ্কর মঠের মহারাজ থাকবে, স্থানীয় অতিথিরা থাকবেন সবাই। মোটামুটি দোকান তো সব রকমই আছে। বাংলাদেশটা এবারে কম থাকবে, বাংলাদেশ থাকছে না বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, সরকারি নিয়ম নীতি মেনে বাংলাদেশ থাকছে না এবছর, অন্য তো প্রতিবারই থাকতো। বাকি সব রকম দোকানই থাকবে, ফার্নিচার থাকবে, বাচ্চাদের খেলাধুলার জিনিস থাকবে, বিভিন্ন ফুল, ইমিটেশন ফুল, বিভিন্ন খেলনার দোকান, আনব্রেকেবল বিভিন্ন সামগ্রী, বাংলার বিখ্যাত আচার, জুটের দোকান, জুটের ব্যাগ। এছাড়া আমাদের মেলায় নতুন একটা আকর্ষণ এবার যে বাচ্চাদের যে রাইডগুলো আমরা প্রতিবারই হাওড়া উৎসবে সংযোজন করি, এবারে থাকবে হচ্ছে আমাদের রেঞ্জার রাইড, যেটা আমাদের একদম প্রথম। ওটা অ্যাকচুয়ালি লন্ডন থেকে এসছে, লন্ডনেরই তৈরি।
হাওড়াবাসীকে কি উপহার দিতে দেবেন এবছর?
হাওড়াবাসীকে এবছর এই দোলনাটা ওদের খুব আকর্ষিত হবে। ছোট বড় ফ্যামিলি রাইড, খুব সুন্দর রাইড, দেখলেই বুঝতে পারবে, যখন চাপবে লোকে মজা পাবে। একদম নতুনত্ব।
অগ্নি নির্বাপক ব্যবস্থা কত দিক থেকে আপনারা কতখানি সচেতন আছেন?
আমরা ফায়ারের পুরো এক্সটিংগুইশার আমরা ব্যবহার করি। এছাড়া ফায়ারেতে পারমিশন নেওয়া আছে, ফায়ার সবসময় আমাদের সহযোগিতা করে। এখানে একটা এই মাঠের একটা বিশাল সুবিধা, যেটা ফায়ার অফিসারও বলেছিলেন এনকোয়ারি যখন করতে এসেছিলেন, এই জলটা পাশে যে পুকুর জলাশয়টা আছে সেটা আমাদের জন্য খুবই ভালো। কোনো কিছু দুর্ঘটনা না ঘটুক, সঙ্গে সঙ্গে জলটা পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না।
কতদিন চলবে এই মেলা?
এক মাস।
মানে কবে শেষ হচ্ছে?
16 তারিখ।
16ই জুন।
16ই জুন।
আপনার নাম?
সন্তোষ সরকার, অর্গানাইজার।
আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের অতি পরিচিত এই হাওড়ার সেরা মেলা ১৭তম বর্ষের হাওড়া উৎসব আজকে থেকে আবার শুরু হচ্ছে। আপনাদের আমন্ত্রণ জানাই, আপনারা আসুন, মেলায় আনন্দ করুন। ছোট্ট সোনামণিদের অবশ্যই নিয়ে আসবেন, তাদের এখন গরমের ছুটি পড়ে গেছে, তারাও খুব আনন্দ পাবে, যেটা আমাদের দরকার সবাই এই মুহূর্তে। নমস্কার।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ 9831106368। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 6291008456। আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম TALASH BARTA।
TALASH BARTA মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম TALASH BARTA। জনমানসের সচেতনতা গড়ে তোলাই TALASH BARTA-র অঙ্গীকার।
TALASH BARTA, খবর বানায় না, খবর খুঁজে বার করে।